তুমি কি কেবলই স্মৃতি, শুধু এক উপলক্ষ কবি? হরেক উৎসবে হই হই, মঞ্চে মঞ্চে কেবলই কি ছবি? তুমি শুধু 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ, কাল বৈশাখীর তীব্র অতৃপ্ত প্রতিভা, বাদলের প্রবল প্লাবন, সবই শুধু বৎসরান্তে একদিনেই নির্গত নিঃশেষ, অপঠিত নির্মনন, নেই আর কোনো আবেদন। কবি বিষ্ণুদের এই কবিতাটি পড়তে পড়তে খুব মনে হচ্ছিল, সত্যি এ প্রশ্ন তো বড় তাৎপর্যপূর্ণ। রবি ঠাকুর কি শুধুই আমাদের কাছে ছবি? অতি যত্নে সন্তর্পণে তাকের উপরে সুগন্ধিত ফুল মালা চন্দনে সজ্জিত পটচিত্র? হাজারো দ্বিধা, ভয়, সংশয়, ভক্তি নিয়ে শুধুই নির্নিমেষ তাকিয়ে থাকা, শুধুই তার লেখা কবিতা গানের ডালি সাজিয়ে শ্রদ্ধা জ্ঞাপন? না, তা বোধহয় নয়। তিনি আমাদের প্রাণের কবি। প্রখর তপন তাপে তপ্ত ধরায় 1861 সালের 7ই মে 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার জন্ম। রবির আলোয় আলোকোজ্জ্বল রবি ঠাকুর তার প্রতিভার আলোকে উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে বিরাজ করলেন সারা জীবন সাহিত্য আকাশে। আবার 1941 সালের 7ই আগস্ট 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ তিনি অমৃতলোকে যখন যাত্রা করলেন, তখন প্রকৃতি যেন শ্রাবণ ধারায় ক্রন্দনরত কবির বিচ্ছেদে। কবির মহাসিন্ধুর ওপারের যাত্রাপথকে যেন ধৌত পবিত্র করে দিল প্রকৃতি। তিনি আমাদের নিভৃত প্রাণের দেবতা, বড় আপন। না, এ কথা আমার নয়, তিনি তার পরিচয় কবিতায় নিজেই লিখে গেছেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। তিনি এমনই এক ব্যক্তিত্ব ছিলেন যিনি আকাশ ভরা সূর্য তারাকে কৃতজ্ঞতা জানান, যিনি বলেন, আজ যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। অফুরান প্রাণবন্ত মানুষটি ঈশ্বরের কাছে আরো প্রাণ প্রার্থনা করেন, যিনি বিপদে রক্ষা না চেয়ে ভীত না হওয়ার, বিপদ মোকাবিলা করার মতো সাহস শক্তি প্রার্থনা করেন।
যিনি মনকে বোঝান ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে, যিনি দুঃখ মৃত্যু ভয় জয় করে শান্তি ও আনন্দকে বরণ করে নেন, যিনি মৃত্যুকে নির্দ্বিধায় শ্যাম ও সমান বলেন, যার প্রেম ও পূজা মিলেমিশে একাকার। কবি ব্যর্থ প্রাণের আবর্জনা জ্বালিয়ে উত্তরণের ডাক দেন। তিনি আলোর ঝর্ণাধারায় স্নাত হয়ে জীবনের জয়গান গান, আবার আঁধার রাতে চিরসখার কাছে সমর্পণ করেন নিজেকে। তিনি মাগো আমায় ছুটি দিতে বল বলা শৈশবের, তিনি মাকে নিয়ে বিদেশ যাওয়া, ডাকাত মোকাবিলা করা কৈশোরের, তিনি মল্লিকা বনে প্রথম ফোটা কলির মতো যৌবনের, তিনি প্রেমিকের, বিরহীর, সুখীর, দুঃখীর, পূজারীর, দেশপ্রেমিকের সব পার। কবিগুরু বেঁচে থাকবেন শত শত বর্ষ ধরে আমাদের গুরুদেব হয়ে। উনি নিজেই তা উপলব্ধি করে নিজেই লিখে গেছেন, আমি মৃত্যু চেয়ে বড়। এই মৃত্যুঞ্জয়ী কবিকে কবি দীনেশ দাসের কবিতায় প্রণাম জানিয়ে বলি, আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম, তোমার পায়েরে পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম।
জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মরণে সীমানা ছাড়ায়ে এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাশন আলোতে ঢাকা সে, এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাশন আলোতে ঢাকা সে। গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে চাই দুবাহু বাড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়ায়ে। নীরব নিশিতব চরণ নিঝায়ে, আধারকে শোভার দিয়েছে বিছায়ে। আজি এ কোন গান নিখিল প্লাবিয়া, তোমার বীণা হতে আসিল নামিয়া। ভুবন মিলে যায় সুরের রণনে, গানের বেদনায় যাই যে হারায়ে। মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে।
আজ 22শে শ্রাবণ, আমাদের দুই বোনের দুই বান্ধবীর নিবেদনে রইল আমার রবীন্দ্রনাথ। আমরা আজ কবিগুরুকে স্মরণ করলাম, কথায় গানে শ্রদ্ধাঞ্জলি জানালাম। সমগ্র অনুষ্ঠানটির গ্রন্থনায়, পরিকল্পনায় এবং কথায় আমি মৌশ্রী, মৌশ্রী চক্রবর্তী, গানে রুমা, রুমা চক্রবর্তী। নমস্কার।